আপনি আমাকে আনলেন কেন তাহলে আমি শেষ করে দিচ্ছি ওই ওই তো আমাকে দশ মিনিট টাইম দেওয়া হয়েছে ওনাকে নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন আমি কেবল শুরু করছি বলেন না ওনাকে নিয়ে আসুন বলুন বলুন আলোচনার মুখ নষ্ট হয়ে গেছে বলুন সভাপতি het আলহামদুলিল্লাহ আমার টাইম আমাকে এক ঘন্টা দেওয়া হয়েছে আমি এক ঘন্টা নিয়ে তারপরে যে আলোচনা করলে কি আপনারা বসেন আপনারা বসেন শোনেন শোনেন জীবনে কখনো তুমি তো পেতে কাদে ধরনি কাদে কদে তোমারি মতো তোমার মতো নেতে মতো মতো পেতে Keti bir kun, ey Rasul, ey Rasul, Allah'ın আমি মূলত আমার আগে অনেকেই বক্তব্য দিয়েছেন বুঝছেন না এখন যদি আপনি আমাকে বলেন আমি কেবল মাত্র শুরু করলাম এখনো খুদবার শেষ হল না আপনি যদি বলেন যে আমাকে দশ মিনিট আলোচনা করতে হবে তাহলে আমাকে আনলেন কেন আপনি আমাকে আনলেন কেন তাহলে আমি শেষ করে দিচ্ছি ওই ওই তো আমাকে দশ মিনিট টাইম দেওয়া হয়েছে বলুন বলেন বলুন ওনাকে নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন আমি কেবল শুরু করছি বলেন বলে না না ওনাকে নিয়ে আসেন বলছি বলুন বিশেষ বলুন আলোচনার মুখ নষ্ট হয়েছে বলেন

আমার টাইম আমাকে এক ঘন্টা দেওয়া হয়েছে আমি এক ঘন্টা নিয়ে তারপরে যে আলোচনা করলে কি করলো এটা আমার দেখার বিষয় নেই আপনারা বসেন আপনারা বসেন শোনেন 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 পরিষ্কার ভাবে বলছি শোনেন ধানের ভিতর থেকে যদি আগাছা সামানামে আগাছা একটা গাছ আছে আগাছরা এটা যদি পরিষ্কার না করতে পারেন তাহলে আপনি যত ভালোমানের সর্ষই জমিনে উৎপাদন করেন না কেন ভালো ফসল আপনি আশা করতে পারবেন না আল্লাহু বলসো ওয়ালা তুসা'ির নাসি লিনাসি ওয়ালা তামসিফিল আদ মারহান ইল্লাল্লাহু লা ইউহিব্বু কুল্লান মুখতালিফ ফাকো আমার জমি অহংকার করিস না অহংকার করবে আমি আবার পতন ঘটায় দেব অহংকার যেই করবা কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কবুল করেছে আল্লাহর সিদ্ধান্তের বাইরে খেলতে যেও না তাহলে আল্লাহ বলছে ইননাকা লান তাহরিকুল আরদা ওয়া লান তাবুলুল জিবালাতুলা তুমি চাইলে জমিনটাকে লাথি মেরে বিদীর্ণ করতে পারবে না এই যে স্লিপটা দেশে দশ মিনিট কা শুরু করছি আমি এত সময় তো অনেকে বক্তব্য কি করছে যে স্লিপটা দেশে দশ মিনিট এ লোকটা একটা বিবেক লেস লোক ফজরের সময় গাড়ি স্টার্ট করছি সারা দিন গাড়িতে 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 রাস্তায় সময় কাটাইছি খাইও নাই ঠিক মতো এসে এখনো খানা খাই নাই আমি ডাইরেক্ট স্টেজে উঠছি আপনাদের জন্য এত কষ্ট করছি এতগুলো মানুষের সামনে কি জবাব দেবেন শোনেন মানুষের পপুলাস অর্জন করতে হলে জমিন থেকে মানুষের সামনে ডিসপ্লে করে অর্জন করতে হয় না আল্লাহর সাথে আল্লাহ আল্লাহ তাকে কবুল করে নেয় পৃথিবীর কোন নাস্তিক কোন কোন জালিম তার কোনো ক্ষতি করতে পারে না যার বাস্তব প্রমাণ দেখেছি আমরা আমাদের জগৎ শ্রেষ্ঠ আল্লা কোরআনের পক্ষে সারা বিশ্বের সমস্ত জালিমেরা চক্রান্ত করেছে এটা কি শুধু এক চক্রান্ত হয়েছে নাকি কারণ তার মাহাফিল লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটি আসতো এমনি এমনি আল্লাহ কবুল করেছিলেন নয় শুধু নয় শুধু খাওয়া শেষে মধুপান আরো কিছু আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মান কি নয় না সহায় সন্নতে огоदर জালিমের পতি র সোন্নতে শুদ্ধ নাই লির যাওয়া আর সুন্নাত হলো সুদিনের সাথী তুমি তার সুদিনের সাথী তুমি পাশে থাকো কি আর কে সুসং আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি সন্ধ্যাতে কোরানে সমাজ বিনীর মানে বৈর সকল পথ মারিয়ে চলা ঠিক না সন্ধ্যাতে দাওয়া পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলো আর তোলা ঠিক না সন্নাতে শোধু নমনীয় আলাপ সন্ন তান তান খালি মু্বালি দোমরালি আবু বকরের মত পাশে থাকো কি আর কিছু তে আছে তুমি জানো কি জীবনে আলহামদুলিল্লাহ হবে না আমার বন্ধুগণ মার আজকের আমার ক্যামেরার বিশেষ করে যে ভাই ক্যামেরার দায়িত্বে আছেন হতে পারে এটা আমার জীবনের শেষ মাহফিল হতে পারে আপনাদের জীবনের শেষ মাহফিল আল্লাহ মালিক তুমি এই জমিনটাকে এই ময়দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও পঙ্গপলের মতো মানুষ ছুটে এসেছে ভাই ক্যামেরার বাইরা উল্টা ঘুরান সকলকে দেখান এটা ডিসপ্লে হয়ে থাকবে সারা বিশ্বব্যাপী যে নাস্তিকা দেখো একজন সাইদিকে কারাগারে নিক্ষেপ করে কোরআনের আলোকে নিবানো যায় না